বাবা আপনার ছেলের বয়স এই যে সাত বছর দশ বছর, এই ছেলের হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল দিছে। আর বাবা মিয়ার বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে বাবা মসজিদে যা নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে, রব্বানা যালামনা, আল্লাহ আমাকে বেহেশত দিও। এই বাবা দিদি, তোর ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে তুই ব্যবহার, তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই, কথা কয় না, কথা কয় না বাবা, যেরকম ঠিক কিনা? ওই ছেলে মোবাইলের মধ্যে যত করে অন্যায় করবে, পাপ করবে, তুই যদি মরিয়া যাস, মরার পরও ছেলে এই ল্যাংটা উলঙ্গ অশ্লীল ছবি দেখে যত পাপ হবে, এই পাপ তিন ভাগে ভাগ হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে বাপ, এক ভাগ পাবে মা। বাপ যদি মরিয়াও যায় তাও কবরের মধ্যে ফেকসিল দেওয়া যাবে, বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখে। ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুমি ব্যবহার আর তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, এতই হস্তা। হ্যাঁ আমার ভাইয়ের আমার, এই যে শোনেন, আজকে এখানে ওয়াজ হবে, আগামীকাল তাফসির হবে স্টলে বসে। হ্যাঁ ভাই, এই যে শোনেন, আমার ওয়াজ শোনেন, না শুনলে এই কথা না শুনলে তো আপনারা জ্ঞান হবেন না, কথা বুঝতেছেন না? মানে যা করতেছে আমরা বুড়ো, আইরে বুড়োরা পাজি রে একেবারেই যাবে। এই বুড়োরা চাষতালে বসে, সাল পাল চাকরি পাইছে, বিদেশে থাকে, চাষতালে দা ওই যে বসা বসে আসর নামাজের আগে, আসরের আজান দেয়, বুড়া চা খায় আর সাকিব খানের ছবি দেখে আর বিড়ি টানে। হ্যাঁ, তুই বুড়ো মানুষ, ষাট বছর বয়স, তোর ছেলে বিদেশ গেছে, তুই কাজ থেকে অবসর পাচ্ছিস, তুই বিড়ি টানিস, তুই মসজিদে যাস না, আজান হয় তোর লজ্জা করে না? তুই মানুষ না কি? তুই জানো কুত্তাও তো আজান শুনলি তো খায়, কথা কর, কুত্তাও ও করে, তুই আজানের সময় বিড়ি টানিস, তোর লজ্জা করে না? তোর সত্তর বছর বয়স, তুই বুড়ো না, তুই যাই দিয়ে কথা কর না কে? তুই মরবি না? তুই মানুষ না? তোর মরা লাগবে না? আল্লাহর হাতে যাইতে হবে না? জবাব দিতে হবে না? মরতে হবে না? কি জবাব দিবি তুই? আজানের সময় তুই লক করে বিড়ি টানিস আর সাপনুরা সাকিব খানের ছবি ছবি দেখিস, তুই মানুষ না কি? তোকে মানুষ বলা যায় না, তুই জানোয়ারের চাইতো। মনে মনে চিন্তা করতেছে, কি রে টাকা বসে তো ও কাটলো কি তারে, ওনাখানে ইস্তেরি করে থুয়ে যাবে। কথা কি আমি খারাপ বলতেছি হুজুর? হ্যাঁ, আজানের সময় তুই নামাজ পড়ে যাস না, তো মানুষ বলে কি? হ্যাঁ, তো ছেলের বয়স হলো বিশ বছর, বিশ বছর বয়স, একটা বছরের মধ্যে কোনোদিনও ফজরের নামাজ পড়ে নাই, ওকে খাওয়া পরে মানুষ করতেছিস? হ্যাঁ, একটা বারো বললি না, তুই মসজিদে গেলি না, এটা কি জীবন? এটা কি জীবন বলে? আল্লাহর কাছে যাইতে হবে না? আল্লাহ কি এইটার জন্য পাঠাইছে?
আহা, আবার বাপ কতগুনি আছে, বাপ ছেলে কাজে বিড়ি ধরাবো আগুন লিয়ে। সি সি সি, তুমি বাবা তোর কি মরা লাগবে না? ছেলে দিয়ে আগুন আনতেছি। কি ধরা পড়ে গেছা আমার ভাইয়ের আমার। তাহলে আল্লাহ বললেন কুআনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। আজকে এখানে ওয়াজ হচ্ছে, আগামীকাল চলে বাদান আপনার খালি তাফসীর হবে, কথা বুঝতেছেন না। একজনের মিয়া রাজশাহী ভার্সিটির পরে, এখন মানুষের কাছে গল্প করা লাগবে না, কথা বুঝতেছেন না, গল্প করতেছে আমার মিয়া রাজশাহী ভার্সিটির পরে। মনে ছেলের বাবা আসলে কে রে, তোর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, এই গল্প কি মানুষের কাছে করা লাগবে নাকি? আমার ছেলে না কবে ভর্তি হয়েছে, আমি তো কাউকে কই নেই। কি ছেলের বাবার গল্প হচ্ছে না? আর মেয়ের বাবা কয় যে ও বাবা তুমি গল্প করো আমাকে অপমান করো। তার মেয়ের বাবা কয় শোনেন, এলাকায় অনেকেরই মেয়ে আছে বল বাড়ি, সবাই কিন্তু ভার্সিটিতে পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, লাখ মাসে লাগে দশ হাজার টাকা। ছেলে বাবা বলতেছে কে রে, দেড় দিন ধরে মেয়ে পড়াচ্ছিস দশ হাজার টাকা লাগে গল্প করা লাগে, তিন বছর ধরে ছেলে ভার্সিটিতে পড়াচ্ছি মাসে লাগতেছে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলে বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি গল্প করো আমি ধমক পারো, তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোর ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। ছেলের বাবা বলতেছে হ্যাঁ ঠিকই কইছে, তোমার মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে আর আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। শুনতেছে? এই দুই বুড়ো তো গল্প করলেন, এই ওয়াজ শুনলেন। এই বুড়োরা বেবাক খারাপ কাজের মূল। এই বুড়ো নামাজ পড়বে যায়, ওর বেটা শীত শুয়ে থাকে, বুড়ো কিচ্ছু কয় না। এ বুড়ো তুই মরেলে তোর আগে বাটাম ফাটাইবে আল্লাহ, কথা কর না কে? আর বুড়ো কয় যে কে তোমার ছেলে নামাজ, তুমি নামাজ পড়ো, তোমার তিনটে ছেলে টাকরা টাকরা জুয়ান নামাজ পড়ে না কে? কও বাবা এদিক তাকান, কম নামাজ পড়ে না কে? কও বাবা কথা শোনে না। কম বুড়ো চ্যাংড়া কালে কি করছে, বয়স যখন ছয় বছর তখন মসজিদে লিবের পারো নাই, একা একা হুক করে নামাজ পড়ছে, এখন হুক হুক করে কাচতেছে, আর ছেলে কথা শোনে না। তখন কি সরকার খাইছে, কথা কর না কে? এখন কথা শুনবে তার মানে ছোটকালে কি করছে, সাথে মসজিদে নিবে পারো নাই, নামাজ পড়াতে পারো নাই, ও তখন বিড়ি টানছে, আগুন আনাইছে হোক দিয়ে। আল্লাহর বুড়ো।
না না, তোমার এই শরীর জাহান্নামের আগুনে কেন তুমি পোড়াইবে? সাবানে গরুর গোস্ত খাওয়া শরীরটা ঠিক রাখার জন্য, শরীর কাবু হয়ে গেলে এরপরে ভিটামিন এনে খাওয়া, গরুর গোস্ত খাওয়া, সাবান ঘষো, শ্যাম্পু ঘষো, শ্যাম্পু ঘষো, এই শরীরটাকে আপনার জাহান্নামের আগুনে পোড়ানোর লেগে। না তোর হাতে টাচ মোবাইল কে তুই নানা যা করতেছিস, তুই টাচ মোবাইল লেগে তো ঘুরিস, তোর বাপ মার হাতে তুই রাগারাগি করিস, আমি জানি না। ওরা কয় টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করে বসে থাকে। কথা কি অবস্থা বলতেছি? মা বাপ সুইতে করিয়া টাচ মোবাইল কুনিয়ে দিয়ে দেখে যে দেখে ছেলে কি করে। রাত বারোটা পর্যন্ত জানলা খুলে চা থাকে। রাত বারোটার পরে মা বাপ জানলা খুলে এ যা যা এ ভাই ওঠে যায় কেন, ধরেন ধরেন ধরে বসান। না না, আমার মাহফিলে থেকে ওঠা আসা যাবে যাওয়া যাবে না, ধরে বসা। না উনি কিসের লেগে যায়? না পেশাব চাচ্ছে এই জায়গা উঠবে, উঠে সময় পাইলাম না, উনি উঠে চলে যাচ্ছে। না না দোষ তো ওনার না, খালি যদি কয় মত মত আসবো মত আসবো, শয়তান তো কয়ে হে মতে এই পেশাবের কথা কইলে পেশাবের চাপ দিবে, ও কথা ভুলে যাও। ওনার তো দোষ নাই, ওনার চলে যাইতেছে, শয়তান ওনার ওদিক দিয়ে আইছি, দিয়ে আসার পরে ওনার আশেপাশে যেগুলো গেছে ওই গুলো ধরবি নি, তোমার খালা তুমি পেশাব করবে গেল, তুমি মুত পের যাও। দোষ তো ওনার না, শয়তান সূক্ষ্মভাবে ধোকা দিচ্ছে। জানেন এই আলেম বসে রয়েছে, জিজ্ঞেস করে দেখেন। এবার রাগ করতেছেন, বুড়োর খাতা তো আমু, এক বুড়োক দিয়ে ব্যাপার বুড়োকে আমি ইস্তেরি করবো কি কর। আমার এক দাদা আছে, বুড়ো করে রাখে গেছে। কেমন রাখলে কে? আমার বুড়ো করলে কে? কেমন তুমি কি বুড়ো হও নাই কে? হ্যাঁ। তুমি আগেকার মতো কে আসা? কয় না। কম তাহলে রাগো কে? বুড়ো তো বুড়োই করবে। তখন বুড়োকে আসলো, কয় না ঠিকই করছে। খুব খারাপ লাগতেছে নাকি? তাহলে কি জানে বলতেছিলাম, আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। তাহলে তুমি এমন বাবা, এই ছেলেকে তুমি নামাজ পড়লে বাড়ির থেকে যখন লয় করে বের হও, তোমার ছেলেকে কেন ডাক দিলে না? বেটা নামাজের সময় হচ্ছে, ওঠ বেটা চল আমার সাথে নামাজে যা। তুমি যদি দশ দিন ডাকো, ছেলে লজ্জা করে উঠে বাজান পিস পিস মসজিদে যাবে, জোর কন ঠিক কিনে? তুমি বাবা জোর করে কাছেও দেও না, বেটার ঘুম নষ্ট হবে। হ্যাঁ তো বুড়ো কব না তো জুয়ান কব, বুড়ো।
তুই একা একা নামাজ পড়ে যাস, তাহলে আল্লাহ বললো কু আনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। ও বুড়ো তুমি বাঁচাও, তোমার ছেলে মেয়েকে বাঁচাও। ও বুড়ো তুমি নামাজ পড়ো না, তোমার ছেলে মেয়েও পড়ে না। কথা কয় না কেন? এ কথা কার? আল্লাহ কইছে আমি বলি দোষ। কালকে তো কিছু লোক খেপ নিতে বাচ্চা অন্তরে এখানে খালি ইস্তেরি করে দিয়ে গেছে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে বাদান, তাহলে বাদান নামাজ পড়া লাগবে। আল্লাহ বলে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ বলে তুমি নামাজ পড়ো নাই, আমি তোমাকে কিছু বলবো না, রোজা রাখো নাই কিছু বলবো না, হজ করো নাই আমি কিছু বলবো না, যাকাত দাও নাই কিছু বলবো না, তোমার বউ পর্দা রাখো না কিছু বলবো না, তোমার মেয়া কিছু তোমার মেয়েকে পর্দা করে নাই, বউকে পর্দা করে না, তাও আমি কিছু বলবো না। ফাং ফুজুলা তাং ফুজুনা ইল্লা বিস সুলতান। আল্লাহ বললেন আমার আকাশের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যায় ইল্লা বিস সুলতান। আল্লাহ নামাজের হিসেব নেবে না, যাকাতের হিসেব নেবে না, বউ যে পর্দা রাখো না সেই হিসেব নিবে নেবে না। আল্লাহর জমিনের জমিনের উপর থেকে, আকাশের নিচ থেকে, জমিনের উপর থেকে বের হয়ে যাও। আপনার আপনি যদি রাজশাহী যান, রংপুর যান, দিনাজপুর যান, চতুর্দিকে আল্লাহর আসমান, কই যাইবে ওসমান, যেরকম ঠিক কিনে। এ তোরা কোনে যাস? আসতেছ চেঁচা চেঁচা নারায়ণ ভাই খুব খারাপ লাগতেছে নাকি? কেবল ওয়াজ শুরু করতেছি। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, আলম আমলের নিয়তে বাদান শুনতে হবে। বিশ বছর আগের ঘটনা দেখেন, আমরা যখন বাদান ছোট্ট ছিলাম, আমরা যখন ছোট্ট নিছিলাম, যখন আমরা ছোট্ট ছিলাম ছোটবেলা, আমরা যখন ছোট ছিলাম ছোটবেলায় শীতের কাপড় ছিল না, মা একটা আম পরা দিত। আম বললে বাবা আম পরা নিয়ে তুমি মাদ্রাসা যা মক্তবে যান পড়ার জন্য। থরথর করে কাঁপছি, বাবারা চাদর এইরকম করে বাদান বান্ধিয়ে দিছে। কি হুজুর দিছে না? কথা কন। মেয়েকে মায়ের কাপড় বান্ধিয়ে দিছে, যা মুক্ত বেজা, আর আমপারা ধরা দিছে। আমপারা সেবারা নিয়ে আমরা মুক্তবে গেছি, পড়াশোনা করে আসছি। আবার বিশ বছর আগেও বাদান লক্ষ্য করে দেখছি প্রত্যেকটা বাড়ির পাশ দিয়ে হাইটে গেলে, ফজর নামাজ পড়ে হাইটে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান কোরআন তেলাওয়াত শোনা গেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
প্রত্যেকটা বাড়ির ভিতর থেকে বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। এখন বাড়ির পাশ দিয়ে বাজান হাইতে যান, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ। তুই তো আজ ভুলে গেছি মল্লিকাদের না, সে এখন ঘুমটা পরে দূরে গেছে, বধূ বেসে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ওর অত্যাচারে কোরআন পড়া যায়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেলে, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসছে শুয়ে, কে করে তার কাম? হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। ওয়াজ ডিজিটাল না লাগালি তো একা তো সাইজ করা যায় না। ভাই রাগ করতেছেন? যে পারলে কই হয়ে গেলে, মানে আমি কোরআনের বাইরে গেছি নাকি? এ কথা কন না কে? আমি কোরআন থেকে তার ওয়াজ করতেছি, ব্যাখ্যা করে করে ছেড়ে দিচ্ছি। মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা আমার, আমার নাম কেবল দেখতেছে হুজুর, নাম শুনছে ভালো করে দেখে না, কেবল দেখতেছে এই বাচ্চু না সে সেই বাচ্চুই।
দেখতেছে যে উন্নতি গল্প তো লাগছে।
হ্যাঁ হ্যাঁ আসি আমি। মারহাবা একটু জোরে কর। উন্নতি জিনিস আমার মনে আছে। আমি যদি আর ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেবল শিখে দেয়। যেরকম আমি আমি যতক্ষণ স্টেজে আছি এতক্ষণ একটা লোকও শুনবে না ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা, তাহলে নামাজ যদি দুনিয়ার ভিতর থেকে বাধা, যদি নামাজ পড়ে যায়, যদি মিথ্যে কথা বাধা, যদি বন্ধুদের সুদ ঘুষ যদি না খাই, আল্লাহ বললেন কুলুবিন তৈয়বা তোমার রাযাকনাকুম, আগে হালাল খাও, এরপরে তুমি আমি আল্লাহ আমার ইবাদত করো। হালাল না খাইয়া যদি ইবাদত করো, এই ইবাদত আল্লাহ দরবারে বাদান কোনোদিন কবুল হবে না, হইতে বাদান পারে না, হওয়া সম্ভব না। অনেক মানুষ আছে সুদের টাকা খাবার খায়, মসজিদে আগের কাতারে দাঁড়াইয়া বাদান গরজরে করে গলা খ্যাক করতে দেখা, এ আমি বলে আইসি, সুদ খর তো কাকে দাঁড়াবে বের করতে কে দাঁড়াবে, আই সুদ কর পিছনে দা, কথা কয় না, কথা কয় না, সুদ খাস আর মসজিদের আগের কাতারে দাঁড়ায়, চোরের মার বলো গলা, যেরকম ঠিক কিনা? সুদ খররা আর ঘুষ খররা এই গ্রামের মধ্যে সন্ত্রাস সন্ত্রাসী করে, আর এই সুদখোর আর ঘুষখোরের কারণে গ্রামের মধ্যে গজব আছে। হ্যাঁ, ওরা সুদ খাবে, ঘুষ খাবে আর গজব আছে। সেই গজবে হাজি গাজি হাফেজ মাওলানা সাধারণ মানুষ সব ওই গজবে পড়বে একমাত্র সুদ করার কারণে। কথা কয় না। শুনে দেখেন, আলেমের কাছে শুনে দেখেন।
খুব খারাপ লাগতেছে না আমার ভাইরা আমার? এই জন্যই আল্লাহ বললেন সুদ খাইলে এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সুদখোরদের মোনাজাত বাদান কবুল হবে না, হইতে পারে না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জামানায় বাদান দুই বছর বাদান বৃষ্টি হয় না। যদি দুই বছর বৃষ্টি যদি না হয় দেশের অবস্থা কি? কথা কন না কে? এখন তো আমাদের বাদান টিউবওয়েল আছে, টিউবওয়েলের পানি পর্যন্ত বাদান নিচের দিকে ওয়াটার লেভেল যাবে গেছে, পানি পাওয়া যায় না। ও বাদান, মুসা আলাইহিস সালামের জামানায় সব মানুষ ডেকে ডেকে বলল, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহর নবী আপনি আল্লাহর সাথে কথা কন, আল্লাহর কাছে বৃষ্টি চান। সব মানুষ নিয়ে বাদান মুসা আলাইহিস সালাম দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও জমিনে ফসল হবে না, ফসল যদি না হয় আল্লাহ আমরা কি খাবো, কি খাইয়া তোমার ইবাদত করব, তোমার পশু পাখি মানুষ সহ সব মরে যাচ্ছে, গাছ গাছালি মারা যাচ্ছে, ফসল হচ্ছে না। আল্লাহ কয় মুসা রে, হাজার হাজার মানুষের মধ্যে আমি সব মানুষের দোয়া কবুল করব, একজন মানুষ সুদখোর আছে, জেনাখোর আছে, ওই লোকটা যদি ওখান থেকে বের না হয় এতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত বের না হবে এতক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কোন লোকটা সুদ খায় তুমি তো জানো। কয় হ্যাঁ আমি ভালো করে জানি, ইন্নাল্লাহা আলিমুম বিজাতির সুদূর, আল্লাহ সব মানুষের মনের খবর জানে কি জানে না? আল্লাহর কাছে মুসা বললেন, আল্লাহ কোন লোকটা সুদ খাইছে, ওদের কারণে দেশের মধ্যে আপনার গজব হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, ওদের কারণে দেখা দাও, দেখো ওকে আমি সাইজ করব। আল্লাহ বলে এই জন্য আমি আল্লাহ, তুমি বান্দা, এ মুসা আমি সাইজ করি না। সুবহানাল্লাহ একটু জোরে কর। মুসা সাইজ করবে, আল্লাহ কয় এই জন্যই তো আমি আল্লাহ, তুই বান্দা। এ মুসা, ওই লোকটা যদি বের না হয়, বলে আল্লাহ কি করবো? কয় তুমি ঘোষণা দাও, লোকটা বের হয়ে যায়। এবার মুসা আলাইহিস সালাম হাজার হাজার মানুষের মধ্যে বাদান উচ্চ জায়গা দাঁড়াইয়া ডেকে বলে, ভাইজান এই জায়গায় একজন ব্যক্তি সুদ খাওছে না, ব্যভিচারী করো, ও ভাইজান তোমার কারণে দোয়াটা কবুল হচ্ছে না, আর তোমার কারণে দেশের মানুষ গজবে পড়ে গেছে, ভাইজান তুমি যদি বের না হও এই দেশে বৃষ্টি হবে না, এখনো আল্লাহ বৃষ্টি দিবে না। যেই লোকটা বাজান আপনার জেনাখোর, যেই লোকটা বাজান সুদ খাইতে তো মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হাজার হাজার মানুষের মধ্যে থেকে যদি আমি বের হয়ে যাই সব মানুষ বলবে এই লোকটা হলো সুদখোর, এই লোকটা হলো জেনাখোর, এই লোকটা লজ্জায় আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ আমি এমন একজন ঘৃণিত মানুষ, আমার কারণে দেশে বৃষ্টি হচ্ছে না, আমার কারণে দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ আমি এত ঘৃণিত এই মানুষের মধ্যে থেকে যদি বের হয়ে যায়, এ মাওলা মানুষের কাছে থেকে আমি বের হয়ে যাব, আর মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না। আল্লাহ আমি তওবা করলাম, তুমি আমার তওবা কবুল করো, জীবনে জেনা ব্যভিচার করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। যেই তওবা করছে সঙ্গে সঙ্গে বাদান বৃষ্টি বর্ষিত হয়েছে। সব মানুষ বলে মুসা রে, তুমি বলছো ওই লোকটা যদি বের না হয় বৃষ্টি নামবে না, আর এখন মুসালধরে বৃষ্টি হয়েছে, এক আঁটু পানি বাজিয়ে গেছে, একটা লোক তো বের হয় নাই। মুসা আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ তুমি বলেছো একটা সুদ খরচ না খরচে, এ যদি এখান থেকে বের না হয়ে যায় তাহলে দোয়া তো কবুল করবে না, বৃষ্টিও নামবে না, দোয়াও কবুল হয়েছে, বৃষ্টিও তুমি বর্ষিত করছো। আল্লাহ একটা লোক তো বের হয় নাই, এখন তো মানুষের কাছে আমি বেদামি হয়ে গেলাম। আল্লাহ বলে মুসা রে, তুই জানিস না আমি জানি, আমার ওই বান্দা আমার কাছে তওবা করছে, আর জীবনে আর কোনোদিন মদ খাবে না, আর কোনোদিন জেনা ব্যভিচার করবে না, সুদ খাবে না। আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। আল্লাহ কইলা তাকনা তুরমি রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নড়িয়া সস না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করলে আল্লাহ মাফ করে দেয়। জোরকন আল্লাহু আকবার। খুব মনটা খারাপ লাগতেছে আমার ভাইরা আমার। তাহলে কেন আপনি সুদ খাইবেন? আপনি সুদ খাইয়ে সুদের টাকা দিয়ে কাকে খাওয়াবেন? সুদ খাইয়ে আপনার ছেলে খাওয়াবেন, আপনার মেয়ে খাওয়াবেন, আপনার বউ খাওয়াবেন, আপনার বাড়ি আপনার মা বাবা খাওয়াবেন। আপনি যাইয়া বাড়িতে যাইয়া বলবেন আপনার ছেলে খাবে, মেয়ে খাবে, আপনার বউ খাবে। আপনার বউকে যা বলবেন, বিবি রে আমি যে সুদ খাই, এ গাদাই কি বাচ্চা যদি বলেন বিবি আমি সুদ খাই, আমি ঘুষ খাই বিবি রে, এই যে আমি সুদ খাইছি ঘুষ খাইছি, যে অন্যায় গুণি করি, কবরের মধ্যে যেই গুতনি হবে, যেই মারটা হবে, এই মারের বাগি কি তুমি হইবে? বউ কয় আমি তোমার মারের বাগি হব না। ছেলের কাছে যদি বলে, ছেলে বলবে বাবা কোত্থেকে কামাই করে খাইবে ওটা আমার দেখা নাই, তাহলে খাইবে সবাই, গুতনি খাওয়া লাগবে তোমার। হ্যাঁ? না এত অবোধ হইছ কে? না না তুমি এত অবোধ কে? বাবাক মিলে তুমি সুদ খাবে, বাবাক মিলে খাবে, আর গুতনির সময় তুমি এক ঠিক মতো একাই খাওয়া লাগবে। কথা বল না কে? যারা সুদ আর ঘুষ খায় ওদের সাথে সরল মানুষ আল্লাহর জমিনে নাই, ওদের বুঝানো লাগবে যে ভাই তুই সুদ খাবি ঘুষ খাবি, এই এই টাকা খাবে তোর পরিবারের সব, আর গুতনি কবরের মধ্যে খাওয়ার সময় তোর খাওয়া লাগবে, ওখানে বুঝন লাগবে। ওর মন সরল, এই জিনিস সুদ খাওয়া বাড়ির বাবাকে খাওয়াইতেছে, টাকার শরীর তাজা করতেছে, গুতনির সময় ঠিক মতো ও কবরের মধ্যে গুতনি খাবে।
সময় একার উপরে।
না না চাচা, কথা কথা খারাপ করছি ভাই,
না ঠিকই আছে। কেন
আমি না কইছি যে ইস্তেরি করে দিয়ে যাবো, আগামী বছর যে আমাকে আনবে না, হে ব্যবস্থা আমার হওয়া গেছে। এ বাচ্চাদের আনবো, ওই সুদ খড়ি আছে, এসে তো কত মাওলানা রয়েছে, কত ওয়াজ হলো। আমার বিলে এগুলো ওয়াজ না, কথা কয় না, কথা বলে এগুলো ওয়াজ না, এগুলো আওয়াজ, তাই না? এগুলো ইস্তেরি। যে সুদ খাবে ঘুষ খাবে আগামী বছর ওই করে ওই বাচ্চা তো লাগবে না। আমাদের খালা তোমার বাড়ার ছেলে একটা আছে বক্তা, তাকে এসো বিদায় আমি করবো, আমার বাড়ি খাবে, বাচ্চা অন্তরে কেন লাগবে না? না না, আমার কথা হলে তো তুমি যে সুদ খা ভালো কথা, কিন্তু গুতনি তো সব দিবে না, সব তোমার সুদের টাকা দিয়া বাহাদুরি করবে, জামা গায়ে দিবে, খাবে, আনন্দ ফুর্তি করবে, কবরের মধ্যে গুতনি তো তোমার একাই খাওয়া দেখবে।
একলাই যাবে? হ্যাঁ
না না, তোমার গুতনির বাগে যদি ব্যবাক হয়, তোমার সংসারে ব্যবাক হয়, তাহলে তাহলে খাও গা যাও, খাও গা যাও। আমার কথা কি বুঝতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি।
আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার বারোটা পর্যন্ত টাইম দিছে না, কয়টা আমার? আমারই একটা মার হবা কর। তাহলে আজকে ওয়াজ করতে যদি একটু বেশি হয়, যদি আজকে ওয়াজ কি আওয়াজ যদি একটু করি বেশি, আপনারা কি হবেন খুশি? আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি করব? সহি তো দেখতেছি না, বারোটা না
এগারোটা পঞ্চাশ তিরিশ
বাজে,
না লাগবে আপনার সময়।
হ্যাঁ এগারোটা তিরিশ মিনিট ওয়াজ করবো।
হ্যাঁ হ্যাঁ
মার হাবা কর, সময় আছে মেলা। আমার ভাইয়ের আমার, আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরা দরজার পাশে দাঁড়াইয়া নক করতেছে।
মারহাবা।
খাদিজা অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বলে, খাদিজা আমি তোমার ঘরের দরজার কাছে এসে রাত বারোটার পরে একটা ডাকের বেশি দুইটা ডাক দেই নেই রে খাদিজা। ও খাদিজা, তুমি অমনি দরজা খুলে দিছে, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতদিন ধরে আপনার আপনি যতদিন আপনি বাইরে যান নবী গো, আল্লাহর কসম আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাই না, আমি দরজার সাথে দাঁড়িয়ে থাকি, আপনার জন্য অপেক্ষা করি। সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের যে খাদিজা আছে, শ্রীলঙ্কার বাজারে যাবেন, রাত বারোটার পরে বাড়িতে এসে নক করবেন, খাদিজা খবর নাই, ও খাদিজা খবর নাই, ও খাদিজা এ কি ওই খাদিজা ঘুমায় না, আর আমাদের খাদিজা ব্যক্তি করে ওঠে। আজকে মা বোনেরা নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি, হ্যাঁ, স্বামীর সাথে এরকম উত্তর দেয়। আমার ভাইয়ের আমার, আমার নবী যখন ডাক দিছে, খাদিজা বলে ডাক দিছে, অমনি দরজা খুলছে। আমার নবীর যখন চোখে চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে, তার আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার নবী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, আর আসতে অত জোরে কথা কয় মানুষ, অত জোরে কথা কয়, হায় রে আল্লাহ রে। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে তালাক দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, আর স্বামী যদি বিবিরে সালাম, বিবিকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? তাহলে বলুন, আমাদের এই বিবিকে আমাদের সালাম দেয়? জোরে কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির দেন আজকে খবর আছে। বউ বলবে নি তোকে আমি রান্না করে করে খাওয়াই, আর আমি তোকে সালাম দেই না, এই এই কথা কবরস্থানে মাহফিলে দেওয়া লাগবে নাকি? হ্যাঁ? বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে ভূতানি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোর কন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরাও আজকে আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, আরে ইনশা আল্লাহ বলে না, ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে আজকে সালাম দিবেন, যা বলবেন আজ আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় লা হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছ না। না না, অজগুবি সালাম দিলে হাসবে না। না না, আমাদের তো এগুলি শিক্ষা নাই কে, আমাদের শিক্ষা হলো টাটা না একই
টাটা টাটা লাগে।
ইসলামের শিক্ষা আমাদের নাই। আমি আমার বিবিক সালাম দিই তো আমার বড় ভাবি খালি হাসে, এরকম ভাবি তুই হাসিস কে? তুই তোর বোক সালাম দিস তো শরম করে না, কাম ব্যবহার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, বিবির সাথে কোন কথাটাই হয় না। এই সুমল্লা, না না, ছোট বড় সব কথা হয় না, কথা কয় না রে বাবা রে, আর সালাম দিতে শরম করে। আমার ভাইয়ের আমার কথা কি আমি অবাস্তব বলতেছি কি? শুধু হাদিসের কথা না, তাহলে আপনার হাসেন কেন? আল্লাহ নবী বলেছে আসসালামুল কাবলাল কালাম, আগে দাও সালাম তারপরে বাদান কালাম। আজকে সালাম বিবির কাছে দেই না, বিয়ানের কাছে সালাম। আসসালামু আলাইকুম বাবুর কি বিয়া, এই আপিত্ত না চাইলে, আপিত্ত না থাকলে মোবাইলের নাম্বার নিবে আর চাই। আর মানে তুই মোবাইলের নাম্বার নিবি কেন? তোর বিয়েই গেছে মালয়েশিয়ান, যতদিন মালয়েশিয়ার থেকে না আসবে অতদিনও ওই বাড়ির দিকে বাজান মুখ পেরে বসতে পারবি না। কে বিয়ে গেছে মালয়েশিয়ান, সকালবেলা যাও, সন্ধ্যা লাগলে তুমি বিয়ে বাড়ি যাও, মাথায় তেল মাখাইয়া। তার মানে কি, সন্ধ্যা লাগলে যাও গো বিয়ের বাড়ি, লো বিয়ে সব, সন্ধ্যা লাগলে যাও গো বিয়ের বাড়ি। তুই তো বদমাইশ, তোর বিয়ে নেই, মালয়েশিয়া গেছে, সন্ধ্যার সময় তেল গোস্ত করতে বিয়ে বাড়ি যাও, আমরা বুঝি না। খুব খারাপ লাগতেছে নাকি? আমার নবী বললেন, খাদিজা রে আমার কাছে আয়। হাত দুটো যখন টান করে দিল, খাদিজাতুল কুবরা দৌড় যায় আমার নবীর বুকের উপরে মাথা ঠেকাইয়া বলে, নবী গো, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালু কত সম্পদ যা।